এমন একটা গ্রামের গল্প আজ বলবো যা শুনলে সত্যি অবাক হতে হয়। মানে এমন এক জায়গা যা আমাদের চেনা জানা সব ধারণাকেই যেন চ্যালেঞ্জ করে। চলুন এই রহস্যে ঘেরা গ্রামটার কথাই শোনা যাক। আচ্ছা, এমন একটা গ্রামের কথা কি কেউ ভাবতে পারে যেখানে কোনো বাড়ির দরজাই নেই, কোনো তালাচাবির ব্যাপার নেই, নিরাপত্তার কোনো চিন্তা নেই? একেবারে অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু ভাবুন, এমন একটা গ্রাম সত্যি সত্যিই আছে। ভারতের মহারাষ্ট্রে Shani Shingnapur বলে একটা জায়গা। দেশের অন্যতম রহস্যময় জায়গাগুলোর একটা হিসেবে এটাকে ধরা হয়। এখানকার দৈনন্দিন জীবনযাত্রাটাই আসলে সবচেয়ে আশ্চর্যের। এখানকার বাড়িগুলোতে কোনো দরজার পাল্লা নেই, জানলায় গ্রিল খুঁজে পাওয়া যাবে না, এমনকি দোকানপাটেও কোনো তালা ঝোলে না, সবকিছুই যেন হাট করে খোলা। তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই অদ্ভুত প্রথার কারণটা কি? কেন এমন হয়? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে ওখানকার মানুষদের একটা গভীর বিশ্বাসের মধ্যে। এই পুরো বিশ্বাসটার কেন্দ্রে রয়েছেন শনিদেব। গ্রামবাসীরা মনে প্রাণে বিশ্বাস করেন যে এই অত্যন্ত শক্তিশালী দেবতাই তাদের গ্রাম আর গ্রামের সব মানুষকে রক্ষা করার দায়িত্বে আছেন। গ্রামবাসীদের মধ্যে একটা ধারণা একদম গেঁথে গেছে। তারা মনে করেন শনিদেবের নজর এড়িয়ে এই গ্রামে কোনো অপরাধ করা একেবারেই সম্ভব না। যদি কেউ এতটুকুও কোনো খারাপ কাজ করার চেষ্টা করে, তাকে নাকি সঙ্গে সঙ্গেই তার ফল ভুগতে হয়। আর এই অটুট বিশ্বাসটাই তাদের সব রকম ভয় থেকে মুক্ত রেখেছে। বেশ, বিশ্বাস তো না হয় থাকল, কিন্তু বাস্তবের ফলাফলটা কি? এই প্রথা কি সত্যিই গ্রামটাকে সুরক্ষিত রাখতে পেরেছে? চলুন একটু দেখা যাক। অবাক করার মতো ব্যাপার হল, কোনো দরজা জানালা, তালাচাবি না থাকা সত্ত্বেও এই গ্রামে অপরাধের হার প্রায় শূন্য। এটা সত্যিই এক অবিশ্বাস্য পরিসংখ্যান, তাই না? এখান থেকেই আসলে বোঝা যায় এই পুরো সমাজটাই গড়ে উঠেছে একে অপরের উপর আস্থা আর ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাসের এক মজবুত ভিত্তির ওপর। এখানে ভয় নয়, বিশ্বাসই সবচেয়ে বড় রক্ষা কবচ। কিন্তু এই বিশ্বাসের সবচেয়ে বড় আর আধুনিক পরীক্ষাটা ছিল এক কথায় অভাবনীয়। এমন একটা ঘটনা যা আজকের যুগে দাঁড়িয়ে কল্পনা করাও কঠিন। বিশ্বাসটা যে ঠিক কতটা গভীরে পৌঁছেছে তা বোঝানোর জন্য শুধু একটা উদাহরণই যথেষ্ট। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। একটা সময় এই গ্রামে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক খোলা হয়েছিল, যার কোনো দরজাই ছিল না। ভাবুন একবার, যেখানে কোটি কোটি টাকা সুরক্ষিত রাখার কথা, সেখানেও একমাত্র ভরসা ছিল বিশ্বাস। এই সব কিছু মিলিয়ে Shani Shingnapur এক অনন্য রহস্যে ঘেরা একটা জায়গা হয়ে উঠেছে। এটা শুধু একটা গ্রাম নয়, এটা যেন বিশ্বাস আর আস্থার এক জীবন্ত উদাহরণ। আজকের এই আধুনিক যুগেও Shani Shingnapur তাই ভারতের সবচেয়ে আশ্চর্য আর রহস্যময় গ্রামগুলোর একটা হয়ে দাঁড়িয়ে আছে, যা আমাদের চেনা জানা অনেক ধারণাকেই নাড়িয়ে দেয়। এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। শুধুমাত্র বিশ্বাসের ওপর ভর করে কি একটা গোটা সমাজ টিকে থাকতে পারে? Shani Shingnapur তো তার একটা জলজান্ত এবং প্রায় অবিশ্বাস্য উদাহরণ। এটা নিয়ে অবশ্যই ভাবার অবকাশ আছে।